মোবাইল ফোনে কথা বলার উপর বিদ্যমান শুল্ক পনেরো শতাংশ থেকে বাড়িয়ে বিশ শতাংশ করা হয়েছে। এর অর্থ এখন থেকে মোবাইল ফোনে কথা বলার খরচ আগের চেয়ে বাড়বে। যারা পরকীয়া করে, কুটকুট কটকট করে, সংসারও ভাঙ্গে, এবার পকেট থেকে অতিরিক্ত টাকাও যাবে। বর্তমানে প্রতি একশো টাকার টক টাইম পেতে হলে একশত তেত্রিশ টাকা পঁচিশ পয়সা রিচার্জ করতে হয়। নতুন প্রস্তাবের কারণে একশো টাকার টক টাইম পেতে একশত উনচল্লিশ টাকা রিচার্জ করতে হবে। আরো সহজভাবে যদি বলি, একশো টাকা রিচার্জ করলে সরকার আঠাইশ টাকা শুল্ক কর পাবে, বাকি অর্থের সমপরিমাণ টক টাইম পাবে গ্রাহক। তার মানে সত্তর প্লাস দুই টাকা, বাহাত্তর টাকা। এর আগে দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরের বাজেটে মুঠোফোনে কথা বলার উপর প্রথমবারের মতো তিন শতাংশ সম্পূরক শুল্ক আরোপ করা হয়েছিল। পরে তা একাধিক দফায় বাড়িয়ে পনেরো শতাংশ করা হয়। এখন এখান থেকে আরো পাঁচ শতাংশ বাড়িয়ে বিশ শতাংশ করলো। পৃথিবীর ইতিহাসে বিরলই। আমরা একটু জানি আরো। পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক doctor Ahsan H Mansur the business স্ট্যান্ডার্ডকে বলেন, ইতিমধ্যেই বাংলাদেশের টেলিকম সেক্টরে করের হার বিশ্বের অন্যান্য দেশের চেয়ে অনেক বেশি। ব্যাপারটা বুঝছেন, অনেক বেশি। তাই আবারও মোবাইল ফোনের টক টাইম ও ইন্টারনেট ব্যবহারের খরচ বাড়ানো একটি ভুল সিদ্ধান্ত বলে তিনি বলেছেন। অন্যদিকে সিম কার্ড বিক্রির সময় এখন দুইশো টাকা মূসক দিতে হয়, এটি বাড়িয়ে তিনশো টাকা করা হয়েছে। কোম্পানির উপর অনেক কিছু যখন এই শুল্ক আরোপ করে দিবে, নির্ধারণ করে দিবে, কোম্পানি যাবে কোথায়? জনগণের উপর আরো এক ধাপ চাপিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। কোম্পানি অনেক সময় আমরা দেখেন না, মিনিটের হিসাব মিলে না, তারপর আপনার ডাটা প্যাকেজের হিসাব মিলে না, কিংবা আমরা মিনিট কিনলাম, প্যাকেজ কিনলাম, কেনার পরবর্তীতে আমার যদি অব্যবহৃত থাকে এটা আবার তারা কেটে নিয়ে যায়, পুনরায় আবার এটা বিক্রি করে। এই ধরনের অভিযোগ আমরা গ্রাহক কোম্পানিকে করে থাকি। আর কোম্পানি এই যে চাল ডাল শাক মাছ ভাত ঢাকাঢাকি এবং এই পিকনিক খেলা এবং তাদের উল্টাপাল্টা খেলা ওই বলে আমাদেরকে বাড়িয়ে দিয়েছে। কোম্পানির কোনো সমস্যা নাই, ওরা আবার জনগণের পকেট থেকে নানান পলিসি মেকিং এ এগুলা নিয়ে যাবে। বেড়াবেড়ি না চাইব, বিজ্ঞাপন দিব, মিথ্যা প্রলোভনের বিজ্ঞাপন দিব। আবার ওই টেলিকম কোম্পানির দেখবেন বড় বড় কর্মকর্তা নানান জায়গায় গিয়ে নীতি আদর্শের বাণী ভাষণ দিবে। ভাই, তোমার নীতি আদর্শের বাণী, তুমি তোমার গ্রাহককে ফোর জি সেবাটা দাও, তোমার গ্রাহককে তুমি মিনিট আর ডাটা প্যাকেজের যে দুই নাম্বারই প্রতারণা চলে, মানুষ কেনার পরে অব্যবহৃতটা তুমি নিয়ে আবার বিক্রি করে দাও, সেগুলো থেকে বাঁচাও। তোমার নীতি আদর্শ তো এগুলোতে যায় না। যাই হোক, সে প্রসঙ্গে আজকে নাই গেলাম। এখন এই যে বিশ শতাংশ করা হলো পনেরো থেকে, প্রথম তিন শতাংশ ছিল, পরে দফায় দফায় বাড়িয়ে পনেরো থেকে পনেরো করেছিল, পনেরো থেকে এবার বিশ, যা বিশ্বে অন্যান্য দেশের থেকে অনেক বেশি, এ বলে মন্তব্য করেছেন, আপনি শুনলেন। এখন আমাদের কি ক্ষতি হলো?
আমাদের ক্ষতি হলো আমরা আমাদের আয় আগের জায়গায় রয়েছে। যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, মেহনতি মানুষদের আয়, আর ওই চোর, বাটপার, চিটার, প্রতারক, লুটতরাজ, ঘুষখোর, ধান্দাবাজ, ওদের কোনো সমস্যা নেই। ওদের মা ওদের আলগাপাতির ইনকাম আছে, নানান হিসাব আছে, তাদের ব্যাপার আলাদা, তাদের এগুলোর টেনশন নেই। টেনশনটা হচ্ছে মধ্যবিত্তের, টেনশন হচ্ছে নিম্ন মধ্যবিত্তের খেলা। এখন আপনার মন্তব্য আপনি করেন। আর উড়োজাহাজের যন্ত্রাংশের দাম কমেছে, এক লোককে বলছে দুইটা উড়োজাহাজের চাক্কা কিনবো বাচ্চারা সাঁতার শিখেছে, কি কইবো আর, মনের দুঃখে তো অনেক কিছু কয়। আল্লাহ হাফেজ।